হুম।
শ্রুতি মণি, কি করো?
আমি পাল তোলা নৌকা বানাবো।
পাল তোলা নৌকা বানাইতেছ? দেখি কীরকম। ওয়া, এত সুন্দর! তুমি এত সুন্দর করে বানাইতে পারো মা?
হ্যাঁ, আমি পারি।
তুমি কার কাছে শিখছো?
আমি নিজে নিজে শিখছি।
নিজে নিজেই শিখছো? আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই তো আমাদের প্রথম লাইভে আসা, নতুন চ্যানেল। আপনারা সবারই সাপোর্ট চাই, সকলেই আমাদেরকে সাপোর্ট করবেন। এখন আমার ছোট্ট সোনামণি পালতোলা নৌকা বানাইবে। দেখি মা কেমনে কাটতাছো, আমি তোমার কাছে একটু শিখি। হ্যাঁ, দেখাও মা, দেখাও, আমি একটু শিখি। তোমার স্কুল তো আজকে বন্ধ না?
হুম। হুম।
সকলেই আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা নতুন চ্যানেল, আপনাদের সাপোর্টই, সকলের সাপোর্টেই আমরা যদি একটু কিছু করতে পারি।
যারা যারা আমাদের ভিডিও দেখেন, যদি আমাদের ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
সাউন্ড আছে সুন্দর আইব, সাউন্ড
হুম হুম
আয়রো ভিডিও করতে করতে।
হুম।
হুম তুই না করলে কি হয়েছিস? হুম ওইসে না তোমার ওইসে না দেখো আমার লাগতে আছে কিনা।
খুব সুন্দর। এই যে দেখাও মা, এই যে দেখো, এই যে দেখো পালতোলা নৌকা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, এই যে খুব সুন্দর। আপনারা আপনারাও যদি প্রয়োজন মনে করেন আপনাদের বাচ্চাদেরকে শিখাইতে পারবেন। যদি আপনাদের একটু কোনো উপকারে আসে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সকলেই দোয়া করবেন আমার মেয়ের জন্য।
জানো কেটে বলছে
দেখি মা, দেখি দেখি, দেখাও তো, দেখাও তো কি কি বানাইছো,
পালতে।
দেখাও সুন্দর করে, দেখা যাইতেছে না, সুন্দর করে দেখাও
দিদা সেই ভিডিও খাইতে দে, ভিডিও করবে না।
দেখি। খুব সুন্দর। আরেকটা দেখি মা, দেখি দেখি। ওয়াও, খুব সুন্দর। ধন্যবাদ সকলকে। সবাই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
হ্যাঁ।
কিতা রে?
রাখি না।
কিতা লাইভে হইছে না? লাইভ হইতাছে তো, শেয়ারও টিপতে না।
বন্ধ হবে না।
আরে দিয়া কি বলছে শুনছে কি কইছে?
জানি ওই একজন আছে, একজন চলে গেছে।
তোমরা আমার কথা শুনবো, বাইরের কথা শুনবো, সমস্যা কি?
হুম।
শুধু যদি একটা সাত দিন যদি একটা, শুধু দুইটা, আর তোমার একটা একটা একটা
সর। কি ভাই বন্ধ
মোবাইলটার মধ্যে আছে এখনো ঠান্ডা শক্তি আনছে।
একজন আছে কাঁদে কি বা
বন্ধ হবে কি ভাই? চলতেই তো আছে।
গেছে গা মানুষটা। দে দে তো
না।
দূর।